হয়নি। আমরা সাইমাপুর স্মরণে প্রতিদিন সকাল দশটা থেকে এগারোটা বা বারোটা পর্যন্ত একটি রুটিন আমাদের কার্যক্রম সম্পন্ন করছি সিনেট ভবনের সামনে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে এবং এমন এমন নির্লজ্জ বেহায়া প্রশাসন, যারা লিটারালি ভার্সিটিতে কোনো নীতি নির্ধারক যদি বায়ু বায়ু ত্যাগ করে, তাহলেও তারা বিশ্ববিদ্যালয়ের গ্রুপে একটি পোস্ট, একটি পেজে একটি পোস্ট করে, ইউনিভার্সিটি অফ রাজশাহী নামক একটি পেজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ যে কোনো বিষয় মিনিমাম কোন ধরনের নিউজ থাকলেও তারা সেটা প্রকাশ করে। গতকালকে চার থেকে পাঁচটি নিউজ তারা প্রকাশ করেছে, যেগুলোর মধ্যে একটি নিউজ ছিল আমাদের মহামান্য ভিসি মহোদয়ের একটি বিশেষ ভ্রমণ। হোয়াটসঅ্যাপের বিষয়টা তো আছেই, সেটা আমি জরুরি বলছি, কিন্তু বিশেষ ভ্রমণ। অথচ সাইমাপুর মৃত্যুর মতো এত বড় একটি স্পর্শকাতর বিষয় যে মৃত্যুর দিন রাতে বিশাল আন্দোলন, তার পরবর্তী তিন দিনে কন্টিনিউয়াস লাগাতার রুটিন আন্দোলন হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী যে ফলাফলের দিকে তাকিয়ে আছে, সেই ফলাফলের যদি লেটও হয়, যদি তাদের এক ডিলের কারণে কোনো কারণে ফলাফল প্রকাশ হতে ডিলে হয়, তাহলে তাদের যে এই ঘোষণাটা দেওয়া, একটা অফিসিয়াল বিবৃতি দেওয়া যে তোমরা উত্তেজিত হও না, তোমরা বিশৃঙ্খলা করো না, তোমরা ঠান্ডা হও, আমাদের এইটুক সময় বেশি লাগবে, সেইটুকু দেওয়ার মতো মিনিমাম কার্টেসি তাদের নাই, যাদের কাছ থেকে আমাদের কার্টেসি শিখতে বলা হয়। আমরা কার্টেসি শিখবো কাদের কাছে? যারা কার্টেসি যাদের আছে। আমরা দায়িত্ব জ্ঞান শিখবো কাদের কাছে? যাদের দায়িত্ব জ্ঞান আছে। এরকম শিক্ষার্থী মৃত্যুর মধ্যে এত স্পর্শকাতর একটি বিষয় একটি মিনিমাম বিবৃতি দিয়ে জানানো হয় নাই যে আমাদের এতটুকু মাফও চাওয়ার দরকার নেই, জানাতে তো পারে যে মিনিমাম এতটুকু দেরি হতে পারে আমাদের, তোমরা শান্ত থাকো, আশাহত হয়েও না। র্যান্ডমলি আজকে তেরো চোদ্দ ঘন্টা চলে যাচ্ছে ফল প্রকাশ হওয়ার কথা থাকার পরেও, তারপরেও কিন্তু ফল প্রকাশিত হয়নি। এবং এ বিষয়ে কোনো নীতি নির্ধারণী ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করলে প্রত্যেকটা ব্যক্তির সেম কথা ভাই, প্রত্যেক ব্যক্তি বলছে আমি একাই প্রশাসন না। আরে প্রত্যেক ব্যক্তি যদি বলে আমি একাই প্রশাসন না, এরা সবাই মিলাই তো প্রশাসন, তাহলে জবাবটা দেবে কে? ভিসি মহোদয় বলেন যে তিনি একা কোনো সিদ্ধান্ত নেন না, মানলাম। প্রভিসি মহোদয় বলেন তিনি একা কোনো সিদ্ধান্ত দেন না, ডেপুটি রেজিস্ট্রার বলেন তিনি একা কোনো সিদ্ধান্ত দেন না, কিন্তু সবাই মিলেই তো সিদ্ধান্তটা দেন। এবং সবচেয়ে মজার কথা, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আছেন তারা কখনো একসাথে থাকে না। একসাথে থাকলে আপনি তাদের তাদেরকে সামষ্টিকভাবে প্রশ্ন করার সুযোগ পাবেন, তখন তারা উত্তর দিতে বাধ্য। এই জন্য তারা সবসময় আলাদা আলাদা ভাবে থাকে, আলাদা আলাদা ভাবে আমাদের দর্শন দেন, যাতে আমরা প্রশ্ন করে তারা বলতে পারেন, আহা তুমি আমাকে পার্সোনালি প্রশ্নটা করলে, এটার উত্তর তো আমি পার্সোনালি দিতে পারবো না।